আসসালামু আলাইকুম, নবীর গেমিং চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের ভিতরে ইসকোকে নিয়ে যত কনফিউশন আছে, যত দুশ্চিন্তা আছে, সকল কিছুই আজকে ক্লিয়ার করব। দেখুন, কোনামি কিন্তু এখানে আমাদেরকে বলেই দিছে, যদি আমরা Division 1-এ উঠতে পারি তাহলে কিন্তু আমরা কনফার্ম একটা সার্চ ডিল পাচ্ছি। এখানে কিন্তু কোনামি আমাদেরকে বলেই দিছে, in the ranking reward for eFootball team league PB category phase 1 get the search deal. দেখুন, কোনামি কিন্তু আমাদেরকে এখানে বলেই দিছে, যদি আমরা Division 1-এ উঠি তাহলে একটা সার্চ ডিল কনফার্ম এবং ইসকোকে পাবো। তবে যদি আমরা Division 3-তে উঠি তাহলে কি আমরা ইসকোকে পাইতে পারি? হ্যাঁ, সেটা যদি আপনারা দেখেন তাহলে হ্যাঁ, আমরা ইসকোকে পাওয়ার অনেক চান্স আছে, আমরা ইসকোকে পাইতে পারি। সেটা কিভাবে? যদি আপনারা ডিভিশনে আসেন, আসার পর যদি আপনারা PB ক্যাটাগরিতে আসেন, এখানে আসার পরে দেখবেন কোনামি কিন্তু আমাদেরকে ডিটেলস বলেই দিছে যে ডিভিশন যারা র্যাঙ্ক থাকবে 1 থেকে 500 র্যাঙ্ক, 501 থেকে 1000, এইভাবে কিন্তু কোনামি আমাদেরকে র্যাঙ্ক হিসাব করে দিছে। সো যদি আপনারা দেখেন যে এখানে সর্বশেষ র্যাঙ্ক কিন্তু কোনামি বলে দিছে যে 5 লক্ষ থেকে 10 লক্ষ র্যাঙ্ক। এখন কথা হলো আমরা কিভাবে সার্চ ডিলটা পাইতে পারি। দেখুন, যারা Division 1-এ উঠবে তারা কিন্তু কনফার্ম ইসকোকে পাইতেছে এবং একটা সার্চ ডিল পাইতেছে। সার্চ ডিলের সাথে কিন্তু কিছু আপনার হচ্ছে গিয়ে সিলেকশন বুস্টার টোকেন পাইতেছে। তবে আপনি যদি Division 1-এ না উঠতে পারেন সেই ক্ষেত্রে আপনি কি সার্চ ডিল পাবেন? হ্যাঁ, আপনি পাবেন। কোনামি এখানে উল্লেখ করেছে যে যারা র্যাঙ্কে থাকবে 10 লক্ষ র্যাঙ্কের ভিতরে, কোনামি কিন্তু এইখানে বলে না যে Division 1-এ 10 লক্ষ থাকতে হবে। কোনামি এইখানে কিন্তু আমাদেরকে বলে দিছে যে Division 1, 2 বা 3-র ভিতরে যারা 10 লক্ষ র্যাঙ্কে থাকবে, 1, 2, 3 ডিভিশন যারা 10 লক্ষর ভিতরে থাকবে তারা কিন্তু একটা সার্চ ডিল পাবে, একটা সার্চ ডিল পাবে, ঠিক আছে। এখন এই সার্চ ডিলটা তো অবশ্যই ইসকোর বক্সে দিবে, ইসকো বক্সের ভিতরে দিবে। তাই এখন আপনাদের ভিতরে যে কনফিউশন যে ভাই আমরা ইসকোকে পাবো কি না, ভাই আমরা Division 1-এ তো উঠতে পারবো না, আমরা কীভাবে ইসকো সার্চ ডিল পাবো? তাহলে দেখেন কোনামি এখানে যেহেতু আমাদেরকে বলেই দিছে র্যাঙ্ক 10 লক্ষর ভিতরে থাকলে আমরা একটা সার্চ ডিল পাবো, তাহলে আপনারা Division 3-তে উঠে থাকেন। যারা Division 2 বা 1-এ আসেন তারা তো আসেন, যদি ডিভিশন আপনি 1-এ না যাইতে পারেন তাহলে Division 3-তে বা 2-তে থাকেন। থাকার পরে এখানে আপনাকে র্যাঙ্কে থাকতে হবে, ঠিক আছে। 10 লক্ষ র্যাঙ্কে থাকেন, থাকার পরে তাহলে যখন আপডেট আবার হবে, আপডেট আসার পরে যখন ম্যাচ পাস আসবে তখন আপনি কিন্তু এই সার্চ ডিলটা পেয়ে যাবেন ইসকো বক্সে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।